আজ আরেকটি গুরুত্বপূর্ণ ফ্রেজ নিয়ে আলোচনা করছি, Phrase twenty, all but. All but এর প্রধান অর্থ হল প্রায় সমস্ত কিছু বা কিছু ছাড়া সমস্ত। এটি কিছু অংশ বাদ দিয়ে বা অধিকাংশ অংশ বোঝাতেও ব্যবহৃত হয়। এই ফ্রেজটির ব্যাকরণগত ব্যবহার, এটি একটি নাউন ফ্রেজ অথবা অ্যাডজেক্টিভ ফ্রেজ হিসাবে ব্যবহার করা যেতে পারে। অল বাটকে একটি অ্যাডজেক্টিভ ফ্রেজ হিসাবে ব্যবহার। এক্ষেত্রে অল বাটকে নাউনের পরে ব্যবহার করা হয় এবং এটি নাউনের বর্ণনা করে। উদাহরণ, The town was all but deserted. শহরটি প্রায় জনশূন্য ছিল। The company is all but bankrupt. Company প্রায় দেউলিয়া হয়ে গেছে। The house was all but empty. ঘরটি প্রায় খালি ছিল। The troops were all but defeated. সৈন্যরা প্রায় পরাজিত হয়েছিল। এবার দেখে নেব অল বাটকে কিভাবে আমরা নাউন ফ্রেজ হিসেবে ব্যবহার করতে পারি। এক্ষেত্রে all but সাধারণত বাক্যের শুরুতে ব্যবহার করা হয় এবং এরপরে একটি নাউন, প্রোনাউন, নাউন ফ্রেজ অথবা অ্যাডজেক্টিভ ফ্রেজ আসে। উদাহরণ, All but the most essential items were left behind. শুধুমাত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলি ছাড়া সবকিছু পিছনে ফেলে আসা হয়েছিল। All but a handful of people agreed with the proposal. প্রস্তাবের সাথে মাত্র কয়েকজন লোকই একমত ছিল। All but the top floor of the building was destroyed by the fire. আগুনে ভবনের শুধুমাত্র শীর্ষতলাটি ধ্বংস হয়েছিল। Phrase twenty one, all ears. All ইয়ার্সের প্রধান অর্থ হল মনোযোগী হওয়া বা শুনতে প্রস্তুত থাকা। এই ফ্রেজটির ব্যাকরণগত ব্যবহার, এটি একটি নাউন ফ্রেজ অথবা অ্যাডজেক্টিভ ফ্রেজ হিসাবে ব্যবহার করা যেতে পারে। আমি বেশ কিছু এখানে উদাহরণ দিয়েছি, সেগুলো একবার দেখে নিই। The teacher was all ears when the student asked a question. ছাত্রটি যখন প্রশ্ন করছিল তখন শিক্ষক মনোযোগ সহকারে শুনছিলেন।
The students were all ears when the guest speaker began his presentation. অতিথি বক্তা যখন তার উপস্থাপনা শুরু করছিলেন, তখন শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনছিল। I am all ears for your latest news. তোমার সর্বশেষ খবর শুনতে আমি আগ্রহী। She was all ears when I told her about my vacation. আমি যখন আমার ছুটির কথা বলছিলাম, তখন সে মনোযোগ সহকারে শুনছিল। all ears বেশ কিছু সমার্থক শব্দ রয়েছে, যেমন অ্যাটেন্টিভ মনোযোগী হওয়া, লিসনিং শুনছেন বা শুনছে, ইগার টু লিসন মানে শুনতে আগ্রহী, অল অ্যাটেনশন মানে পুরোপুরি মনোযোগী হওয়া, হ্যাঙ্গিং অন এভরি ওয়ার্ড মানে প্রতিটি শব্দে মনোযোগ আটকে রাখা। আজকে এখানে শেষ করছি। পরের ক্লাসে আবার নতুন ফ্রেজ নিয়ে আলোচনা করব।